থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি। ভবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমেরও কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমেরও কান্ডারি। উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাহি যাও। উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাহি যাও। ওরে তবু তোমার সাথে রাখো গো কন্যা, নাই ছাড়া ছাড়ি। তবু তোমার সাথে রাখো গো কন্যা, নাহি ছাড়া ছাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমেরও কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমেরও কান্ডারি। দূরে চলে যেতে যেতে যতই দূরে যাও, তোমার কাছে রাখো কন্যা সঙ্গে কইরা নাও। দূরে চলে যেতে যেতে যতই দূরে যাও, তোমার কাছে রাখো কন্যা সঙ্গে কইরা নাও। ওরে কথা যদি নাই শোনো গো কন্যা, তোমার সাথে আড়ি। কথা যদি নাই শোনো গো কন্যা, তোমার সাথে আড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমেরও কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমেরও কান্ডারি। ভবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি। ভবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমেরও কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমেরও কান্ডারি।